এবার দুই দুই নাগরের মধ্যে একাই নাগর, গোপে গণ গোপে গণ হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলী, বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
টেনে টেনে
গোপীগণ কান্দে বাহু হেলি গোপী হাতে।
টেনে
এই যে কৃষ্ণ তো একটা গোপী হচ্ছে অনেক, তাই কৃষ্ণকে নিয়ে সমস্ত গোপী টানাটানি করছে। এ গোপী বলছে বলো আমার কৃষ্ণ, আর ওই গোপী বলছে বলো আমার কৃষ্ণ।
আমার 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 কৃষ্ণ নিয়ে গেল, আমার কৃষ্ণ নিয়ে গেল, আমার কৃষ্ণ নিয়ে গেল, নিয়ে গেল, আমার কৃষ্ণ, আমার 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 আরে আমার আমার আমার।
আমার কৃষ্ণ, ওরে আমার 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 কৃষ্ণ,
এর পিছনে হারমোনিয়াম কিবোর্ড আছে।
কিছু কৃষ্ণ তো একটা, কিন্তু গোপী তো অনেক। এ বলছে আমার কৃষ্ণ, বলছে আমার কৃষ্ণ। হ্যাঁ, আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
এই আমার নিকটে কৃষ্ণ সর্বগোপী বলে,
আরে আমার নিকটে কৃষ্ণ সবে কবি বলে।
এই আমার নিকটে কৃষ্ণ সর্বগোপী বলে।
আন্তরিকে দেবে গণে ছড়িয়ে বিমানে, ওই আন্তরিকে দেবে গণে ছড়িয়া বিমানে। রাসলীলা দেখে সবাই পুষ্প বৃষ্টি করে। এই যে সমস্ত কবিগণ কৃষ্ণকে নিয়ে সবাই নৃত্য করছে।
কিন্তু ওখান থেকে এক গোপী বলে উঠছে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমরা কেমন করে নৃত্য করছো আমরা তো কিছু বুঝতে পারছি না।
আলাদা আলাদা হবে।
তাই এখানে দুটো দল হবে, একটা হবে রাধার দল আর একটা হবে কৃষ্ণের দল। এবার আপনারা কৃপা করে বলেন যে আপনারা কোন দলে আছেন। হ্যাঁ,
আমরা কৃষ্ণা পালের দলে, কৃষ্ণার দলে।
জয় রাধে।
হ্যালো
এখনো কৃষ্ণার দলে।
হ্যালো,
হ্যাঁ কাকা, আমরা কৃষ্ণ দলে।
মায়েরা, আপনারা কোন দলে? ঘুম পাচ্ছে নাকি?
আদার দলে।
শব্দ শুনে মনে হচ্ছে।
আমরা কোনো দলেই নয়,
আপনারা কোন দলে?
আমরা কৃষ্ণের দলে। বলেন কৃষ্ণ
কি ব্যাপার, আপনাদের রাত্রিবেলা কি সেবা হয়নি নাকি?
একাদশী তো এজন্য।
সেবা হয় না? এত ভোল্টেজ লো কেন, একটু বাড়ান। জয় রাধে। মায়েরা কোন দলে? আরে জোরে বলো। বাড়িতে যখন দাদাদের সাথে ঝগড়া করে তখন গলায় খুব জোর হয়, এখন আর জোর হচ্ছে না? কি গো জোর হয়?
হয় হয়।
মায়েরা রাধার দলে আছে তো? হ্যাঁ কি না বলো? জোরে বলো রাধা রানী কি। আরো জোরে কর, রাধা রানী কি। আরো জোরে, রাধা রানী কি।
আপনি কি বলতেছেন দাদা? রাধারানী আমার শ্যামের পক্ষে আছেন তো? আছে? না হলে তিন তলায় যাবো। শ্যাম সুন্দরকে আর দেবো, আবার দেন শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে, শ্যাম সুন্দরকে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে শোনো, এমন করে নৃত্য করলে আমরা কেউ কিছু বুঝতে পারছি না যে কেমন করে নৃত্য করছি। কি গো ও দাদু, তুমি কোন পক্ষে বলো তো? তুমি তো কোনো কথাই কও না।
দাদু উভয় পক্ষে,
দাদু দাঁত নেই।
হ্যাঁ, উভয় পক্ষে থাকলে হবে না, উভয় পক্ষে থাকলে আমরা তোমারে নেব না।
উভয় পক্ষে। হ্যাঁ সুন্দর।
জয় রাধে। উভয় পক্ষে থাকলে হবে না, এখন একজন নিতে হবে। এই যে বাইরে বলো, কোন কোন দলে আছো? কৃষ্ণের রাধার দলে। ঠিক আছে, তাহলে এখন নৃত্য প্রতিযোগিতায় দেখা যাবে যে কারা হারবে আর কারা জিতবে। এই যে শ্যামনগর, ভালো নাচতে পারো তো শ্যাম? কোথা থেকে শিখেছিলে?
আমি একাডেমি থেকে শিখেছি, একাডেমি থেকে শিখে এসেছি।
এই যে তুমি,
যে একাডেমির মাস্টার নাই সে একাডেমি।
হ্যাঁ, ওই যে গরু রাখতে যায় ওই হচ্ছে একাডেমি। জয় রাধে শ্যাম, তোমাকে নাচতে হবে,
তোমাকে নাচতে হবে,
বাবা শ্যাম তোমাকে নাচতে হবে।
তোমাকে নাচতে হবে।
গীতা ঝুমা গীতা তরু লাগে ঘিতা ঝিন্না ঘিতা ধরগুলা জিনি ঝাল ঘিতা যা যা যা, এ কি নাচ? এ নাচ চলবে না।
না, সে কি রে না?
এ বাজে থোরগুলা জিনি ঝা, বাজে থোরগুলা জিনি ঝা,
বাজে
বাজে ওর তাত্তা, বাজে থি তাত্তা, মধুর মিলন
বাজে
ঘিতা ঝিন্না ঘিতা ধরগুলা জিনি ঝা ঘিতা।
বাহ
এখানে কি কাদা আছে?
বাহ বাহ, হ্যাঁ
এখানে কি কাদা আছে? লাফাচ্ছু? এই যে সামনে করে নাচ কোথা থেকে শিখেছো? এই নাচ কোথা থেকে শিখেছো গো?
আমি শিল্পকলা একাডেমি থেকে শিখেছি।
শিল্পকলা। সেখানে কি শুধু কলা খেতে যায়?
শিল্পকলা।
এই যে শোনো, এই যে নাচ নেচেছো, জিরো ছিল জিরো।
হ্যাঁ, জিরো।
হ্যাঁ,
ও বললাম
এই জিরো দেওয়া হবে। আর তোমার এই গরু চড়ানোর নাচ না আমাদের নৃত্য প্রতিযোগিতায় চলবে। ঠিক না বেটি? মাঝে মাঝে একটা সাই পড়বে, ঠিক আছে? এই যে শোনো, তোমার যে গরু চড়ানো নাচ, এই নাচটা না আমরা মেনে নিতে পারছি না। এই নাচটা দিলে তোমরা জিরো পাবে, জিরো।
আমাদের এরকম নাচ, আমাদের গরু চড়ানো, আমাদের আমরা রাখাল বাদাল মাঠে মাঠে থাকি, এত সাউন্ড কেন কমাতেন? রাখাল বাদাল মাঠে মাঠে থাকি, আমাদের গরু চড়ানোর কাজ, তাই তো?
হ্যাঁ,
দাদা কথা বলেন, তাই না? আমাদের কিন্তু এরকম স্টাইল গরু গরু।
এই যে শোনো, ওই নাচটা তুমি যদি দাও না, তাহলে তো নৃত্য প্রতিযোগিতায় তোমাকে রাখা হবে না। ওই নাচ নাচলে আমরা মেনে নেব না।
হ্যাঁ, আমাদের নৃত্য এরকম।
এটা গরু চড়ানোর মাঠ নয় যে তুমি ওই মাঠ মনে করে ওই গরু চড়ানোর নাচ আমাদের নৃত্য প্রতিযোগিতা নাচবে। একবার এইদিকে ধেই ধেই করছে, একবার ওইদিকে ধেই, গরু চড়াতে গেলাম ধেই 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 করে, ঠিক তুমি তাই করছো।
হ্যাঁ, আমরা
এই যে শোনো, এই নাচ আমরা মানবো না। আমাদের কথা অনুযায়ী আমরা যে শর্ত দেব সেই শর্ত অনুযায়ী তোমাকে নাচতে হবে। শর্তগুলো কি গো জানো? কি শর্ত জানো না? কানের কুণ্ডল হবে না?
সে কি?
এই যে দেখেছো ঠাম্মা কত কিছু বলেছে। ননডবে গন্ড মন্ড দুপুরের কড়া, না নড়বে বনমালা বুঝিব গড়ে মালা কই শ্যামনগরে,
বুঝিব
না নড়বে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ড,
না নড়িবে ক্ষুদ্র গ্রন্থি শ্রবণের কুণ্ড।
না নড়বে নাসরমতি নয়নের পল।
নড়িবে নাসার মতি নয়নের পর,
এই যে মাথার ডিজাইন তো খুব দিচ্ছে, আমি গন্ড মুন্ড বলেছি, মাথা যেন নড়ে না,
মাথা যেন নড়ে না,
মাথা যেন নড়ে না,
মাথা যেন নড়ে,
চোখের পলক যেন পড়ে না,
চোখের পলক যেন পড়ে না,
নাচো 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 পলক যেন পড়ে না,
নাচো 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 শ্যাম পলক যেন পড়ে না,
মালা যেন দোলে না,
মালা যেন দোলে না,
ওই কোমর যেন নড়ে,
কোমর যেন নড়ে না,
আর কোমর নড়বে না, তারপরে ঘন্টা যেন নড়ে না,
ঘন্টা যেন নড়ে।
ঘন্টা যেন নড়ে। ও শ্যামনগর, এই কোমর মাজা নড়বে না, গলার মালা দুলবে না, আর চোখের পলক পড়বে না, আর মাথা নড়বে না, আর ঘন্টা নড়বে না, বুঝতে পেরেছেন?
ঘন্টা ওনার মানে
আরে পাগল, ঘন্টা মানে কি জানো?
কি ঘন্টা মানে কি?
অন্য কোনো কিছু মনে করো না। তার মানে দেখবে ছেলে মেয়ে যখন খুব দুষ্ট হয় ছোটবেলায়, বিশেষ করে ছেলেরা ছোটবেলায় খুব দুষ্ট হয়, কি মায়েরা ঠিক বলেন, ঠিক না বেটি? মেয়েরা শান্ত, ছেলেরা দুষ্ট, কিন্তু বড় হলে আবার শান্ত হয়। রাধে রাধে। তো এই গোপাল কোথায় যায় এটা মা বোঝার জন্য এই গোপালের এখানে একটা ঘন্টা বেঁধে দেয়। তোমার মা দিয়েছিল না কাকা? দিয়েছিল তো। সেই ঘন্টা তোমার আছে না? ওই ঘন্টা নড়বে না। উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
যদি হর বনমালী
চোরাবাসী কেড়ে নিয়ে দেব করো তালি।
তোরাবাসী কেড়ে নিয়ে দেব করো তালি।
তোমার শ্যামনগরের কি নির্গির? এই যে শ্যামনগরের মনে হয় কোনো রোগ হয়েছে। আরে উদ্ভট্ট তালের নাম বলেছি আমি, তালের নামটা হচ্ছে উদ্ভট্ট তাল। আর নেচেছে যেমন ব্যাং লাফায় দেখেছেন? হ্যাঁ কি? ইয়েস, একদম এই কাকিমাই মনের কথাটা বুঝতে পেরেছে।
ললিতা বাজায় বেলা বিশাখা মৃদঙ্গ, সীতা বাজায় শঙ্খ সারা নাহি দেখে রঙ্গ। যদি বিনা রাইকে দিব আমরা হব দাসী,
আমরা হব দাসী,
নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসি।
নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনে হাসি,
তোমার কারাগারে রাখিব।
কারাগারে রাখবো।
এই এখানে কারাগার আছে? আস্তে। আপনাদের এদিকে কি কারাগার আছে নাকি টাঙ্গাইলে? শ্যামনগর যদি হেরে যায় না, আজকে কারাগারে শ্যামনগরকে রেখে আসবো। আমি ভালো না? শ্যামনগর আজকে হেরে গেলে কারাগারে রেখে আসবো। শ্যাম, তোমাকে কারাগারে রেখে আসবো, কারাগার। বুঝতে পেরেছো তো? কিন্তু শ্যাম, তোমার কোন কারাগারে রাখবো জানো? কোন কারাগারে? মাজারে রাখবো, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
নানা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না।
নানা ছেড়ে দিলে, খেপা ছেড়ে দিলে, নানা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না আর তো পাবো না। তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
আরে উলুধ্বনি দাও সবাই জোরে। হৃদয় লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে তালে তালে। নাচে রে নাচে রে নন্দ গোপাল, নাচে রে নাচে রে নন্দ গোপাল। হৃদয় লাল নাচে শ্যাম গোপাল, হৃদয় লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে তালে তালে। নাচে রে নাচে রে নন্দ গোপাল, নাচে রে, নাচে রে নন্দ গোপাল। শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম ভালো নেচেছে না? সুন্দর সুন্দর নৃত্য করেছে আমাদের শ্যামনগর। শ্যামনগর শ্যামনগর নৃত্য করলেন। এবার সমস্ত সখীগণ শ্রীমতী রাধারানীকে নৃত্য করবার জন্য অনুরোধ করলেন। এই যে শ্যামনগর, এবার তোমাদের রাধারানী নাচবেন। শ্যামনগরের হাই ফাই ধরেছে। আসলে নৃত্য করা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। জয় রাধে, একটু বিশ্রাম নিয়ে নাও কাকা। এই যে
শুয়ে পড়ো, শুয়ে পড়ো। আরে বাহ,
আচ্ছা শ্যামনগর,
বাহ,
আচ্ছা শ্যামনগর বলো, যদি আমাদের রাধারানী নৃত্য করে যেতে হয়, রাধারানীকে কি দেবে?
রাধারানী কি চায়?
আরে জয় রাধে, কি চাই, কি দেবে বলো?
রাধারানী কি চায়? রাধারানীকে দিব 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 না।
রাধারানীকে কি দেবে?
রাধারানী, রাধারানী আমার কাছে কি চায়?
রাধারানী কি চায়? এই যে রাধার দল, বলো তোমরা কি চাও?
আমি এখন পাগলা হয়ে
কি চাও কাকা? I am fan, তোমার ফ্যান হয়ে যাব আমি, ফ্যান। এই যে বলো রাধার দল, তোমরা কি চাও? কথা বলো। বাসি আর কিছু জানো না?
হ্যাঁ জানে, পুজোর আগে শাড়ি চাই।
শুধু বাসিটার নাম জানো? আর ইয়েস, চূড়া। বাসি চাই আর চূড়া চাই, দেবে কিনা বলো?
দেবো। দিব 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 না।
হয় দেব দেব দেব।
এরা আবার কিরম?
তাহলে তো তোমার সাথে আমাদের আড়ি করতে হবে, তাহলে তো আমাদের রাধারানী নাচবে না।
তা না আসলে বাসিও পাবে না, চূড়াও পাবে না।
ঠিক আছে, এই যে শ্যামনগর, দেবে কিনা বলো, বেশি বিলম্ব করো না।
বাসি দিতে পারি কিন্তু নাচতে হবে।
ঠিক আছে নাচবো।
শর্ত আছে। কিন্তু আমাদের যেরকম শর্ত দিয়েছিলে সেরকম আমরা শর্ত দেবো।
ঠিক আছে, শর্ততে আমি রাজি আছি।
বাহ,
কি কি শর্ত কও?
শর্ত তোমার ভূষণের ধ্বনি হবে না,
ভূষণ নড়বে না, ঠিক আছে।
না। তারপরে ওই যে নাকে কি থাকে, বেসর, বেসর নড়বে না।
বেসর ছিল তো, বেসর চেনো না?
ওই যাদের স্মরণ টরণ নাই।
আরে ও না, বেসর মানে আগেকার যুগে মায়েরা এখানে একটা নথ পরতো, ওটার নাম হচ্ছে বেসর।
ও আচ্ছা, যাই হোক। শর্ত আর একটা আছে, ওই যে বিষম সংকটকালে কিন্তু বাজাইব বাঁশি।
কি সত্য? বাঁশি বাজাবো।
হ্যাঁ, আর এই যে এখানে ধনু অঙ্ক এঁকে দেবে, আর এই ধনু অঙ্কের মধ্যে তোমাকে নৃত্য করতে হবে।
ঠিক আছে,
আর যদি নৃত্য হেরে যাও তাহলে বেশভূষা সব কেড়ে নেবো, আর জিতে গেলে বাঁশি দিয়ে দেবো।
ঠিক আছে, রাজি। আচ্ছা ঠিক আছে।
ওকে,
চাঁদ মতনি ধনি নাচো তো দেখি, তাত্তা থইয়া থইয়া তেলেগে নাকিনি ধাম, না হবে ভূষণে ধ্বনি না হবে রুচি, দ্রুত গতি চরণে নামাজিবে মঞ্জি, হারিলে কারিয়া লব বেসার কাচুলি, আর জিনিলে তোমায় দেব মোহন মুরলি। বিষম সংকট কালে বাজাইব বাঁশি, এই ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব তোমার রাশি। হ্যাঁ, ধনী অঙ্কের মাঝে নাচো। শ্রীমতী রাধারানী এবার নৃত্য করবার জন্য দাঁড়ালেন ছোট করে তুলে।
আপনারা ধ্বনি দেবেন, বারবার না বলতে হয়। হ্যাঁ, ছোট ছোট করে ধ্বনি দেবেন। হ্যাঁ, আর একটু সময়।
যখন বলে শ্যামলা করে তেমনি নাচে রাই,
যেমন বলে সামনে তেমনি নাচে
মুরলি লুকাইয়া শ্যাম জানি পানে যায়,
মুরলী লুকায় কুঞ্চ পানে যায়,
গেল বাসি গেল, হায় হায় আমার বাসি গেল,
হাসি গেল, হায় হায় আমার বাসি গেল,
হেরে গেল, হায় হায় আমার বাসি গেল,
রাজনীতিতে হেরে গেল, হায় হায় আমার বাসি গেল,
আমার বাসি গেল,
রাজনীতিতে হেরে গিয়ে হায় হায় আমার বাসি গেল।
হায় হায় নাগর কি করিলে,
হাই হাই নাগর কি করিলে, বাঁশিতে হেরে গেলে হাই হাই নাগর কি করিলে।
হায় হায় নাগর কি করিলে, হেরে গেলে হায় হায় নাগর কি করিলে।
বলে রাধারানী
জয়
রাধারানী কি সবাই বলে রাই জয় না গৌর হরি,
জয় জয়। নাগর হারিল
দুঃখিনী কহায় গোপী মণ্ডলী হাসালে,
তুমি কহায় গোপী মণ্ডলী হাসালো,
কহায় গোপী মণ্ডলী হাসালে।
তুমি কহায় গোপী মণ্ডলী হাসালো।
এই যে শোনো, ভগবান সে নিজে কখনো জয়ী হয় না, ভক্তের জয়তে ভগবানের জয়। তাই সবাই যখন রাধারানী গুণকীর্তন করছে, রাধারানী বলছে দাঁড়া, আমার বধূ যদি আমার পাশে না থাকতো তাহলে আমি তো কখনো নৃত্য করতে পারতাম না। ভক্তকে জয়ী করে দিলেই তো ভগবানের আনন্দ। তাই এত সময় রাধা গোবিন্দ যুগল পৃথক হয়ে নৃত্য করলেন। সমস্ত সখীগণ বললেন এবার তোরা যুগল নৃত্য কর, আর তোরা পৃথক নয়। নাচে শ্যাম সঙ্গে
রঙ্গে
রঙ্গে রাধা বিনোদিনী নাচে,
নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
বিনোদিনী নাচে বিনোদিনী
বিনোদিনী রায় নাচে, বিনোদিনী রায়
এই সকালবেলা রাধা গোবিন্দ যুগল সেবার দক্ষিণা দেবেন কিন্তু সবাই, চলে যাবেন না।
শ্যাম সঙ্গে
হরিকথা কৃষ্ণ কথা শুনলে দক্ষিণা দান করতে হয়, দক্ষিণা দান করে যাবেন।
বিনোদিনী রায়।
নাচে শ্যামর সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়।
নাচিতে নাচিতে বিবরণে হইল। চৌদিকেতে ভক্তি গণে,
চৌদিকেতে ভক্ত গণে,
চৌদিকেতে ভক্ত গণে উলুধ্বনি দিল রে, জয় ধ্বনি দিল
আছে শ্যাম সোনা রঙ্গে রাধা বিনোদিনী রায়।
রাধে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়।
ও রাই কানু আমার এবার যুগলে দাঁড়ালো, চৌদিকেতে ভক্তগণ,
ওদিকেতে ভক্ত গণ
চৌদিকেতে ভক্তগণ সবাই সেবা দিতে লাগিল,
দিতে লাগিল,
সেবা দিতে লাগিল,
দিতে লাগিল,
যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল।
যে যাহা এনেছিল সেবা দিতে লাগিল।
রাধা গোবিন্দের যুগল দেখে সেবা সেবা দিতে
লাগিল।
রাই কানু আমার এবার সারা বিশ্বে নেচে গিয়ে নেচে গিয়ে যুগলে
যুগলে রইল।
তাই রস জাগরণী নিকুঞ্জ ভবন আপনি পাশরি পরাণনাথে এইরকম ভাবে হাসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম,
দাদারা সবাই একটু নাম গান, মায়েরা আমার দাদারা সবাই মিলে একটু নাম গান।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।